এনসিপিতে কি একটা স্যাবোটেজ চলছে? নির্বাচনে এনসিপিকে ভেতর থেকে স্যাবোটেজ করে নাহিদ ইসলামকে সরিয়ে এনসিপির নেতৃত্বে কি কোনো ছাত্র উপদেষ্টা আসার চেষ্টা করছেন? মোহাম্মদ ইশরাকের এই আশঙ্কা অমূলক নয়। নিচের প্রতিবেদনটি দেখলেই আপনি বুঝতে পারবেন নাহিদ নেতৃত্বাধীন এনসিপিকে বিপদে ফেলানোর কত চেষ্টা হচ্ছে ভেতরে ভেতরে। জামায়াতে ইসলামী এবং এনসিপির জোট নিয়ে গত 24 ঘন্টায় মিডিয়া পাড়ায় তোলপাড়। খবর উঠেছে এনসিপিকে নাকি মাত্র 10টি বা তারও কম আসন ধরিয়ে দেওয়া হচ্ছে। নাহিদকে গাছে চড়িয়ে মই টেনে নিচ্ছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। যেখানে কথা ছিল অন্তত 20টি আসন, সেখানে 10টির নিচে নামিয়ে আনা মানে হলো এনসিপির হেভিওয়েট নেতাদের অনেকের কপাল পুড়ছে। এই খবরে এনসিপির ভেতরে অস্থিরতা এবং কর্মীদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। এই যে হতাশা তৈরি, এটার পেছনের খেলা ভিন্ন। খেলছে জামাত এনসিপি জোট বিরোধী সাবেক বাম আর ছাত্র উপদেষ্টারা। কিন্তু আসল সত্যটা কি? জামাত কি আসলেই এনসিপিকে সাইজ করছে, নাকি মিডিয়ায় এই খবরের পেছনে অন্য কোনো খেলা আছে? আমাদের কাছে থাকা এক্সক্লুসিভ তথ্য এবং কেন্দ্রীয় নেতাদের কনফার্মেশন বলছে গল্পটা ভিন্ন। 10-এর নিচে আসন দেওয়ার খবরটি মোটেও সঠিক নয়, বরং সমঝোতা 20-এর আশেপাশেই হচ্ছে। তবে এখানে একটি বড় কিন্তু আছে, আর সেই কিন্তুর নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীর। আজকের ভিডিওতে আমরা জানব আগামী 48 ঘন্টায় কি ঘটতে যাচ্ছে, কারা পাচ্ছেন টিকিট আর কারা বাদ পড়ছে। প্রথমে আসি বাজারে চাউর হওয়া খবরটিতে। শোনা যাচ্ছিল জামাত এনসিপিকে বলছে, ভাই আপনাদের মাঠের অবস্থা ভালো না, 20টি সিট দেওয়া সম্ভব না, 10টির নিচে সন্তুষ্ট থাকুন। স্বাভাবিকভাবেই জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া এনসিপির জন্য এটা ছিল প্রেস্টিজ ইস্যু। নাহিদ ইসলাম বা অন্যান্য তরুণ নেতারা যারা ভেবেছিলেন অন্তত 30 থেকে 40টি সিট পাবেন, তাদের জন্য এটা ছিল বড় ধাক্কা। কিন্তু আমাদের বিশ্বস্ত সূত্র এবং জোটের বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা বিষয়টি নিশ্চিত করেছেন যে এনসিপিকে 10-এর বেশি আসন ছাড় দিচ্ছে না জামাত। এটা ডাহা মিথ্যা কথা। বাস্তবতা হলো সমঝোতা বা নেগোসিয়েশন টেবিলের আলোচনা এখনও 20-এর কোঠাতেই ঘুরপাক খাচ্ছে। হতে পারে সেটা 20 কিংবা 22 কিংবা 25, কিন্তু 10 বা 12 হওয়ার সম্ভাবনা খুবই কম। তাহলে এই গুজব ছড়ালো কেন? বিশ্লেষকরা বলছেন এটি হয়তো চাপের মুখে ফেলার কৌশল অথবা জোটের বাইরের কোনো পক্ষের অপপ্রচার, যাতে এনসিপির কর্মীরা হতাশ হয়ে পড়ে। হতে পারে এটা নাহিদ ইসলামের নেতৃত্ব প্রশ্নবিদ্ধ করা। তবে 30 আসন পাওয়ার ক্ষেত্রে এনসিপির সামনে বড় বাধা জামাত নয়, বড় বাধা হলো জোটের গাণিতিক হিসাব। জামাত যদি একা এনসিপির সাথে জোট করত তবে হয়তো 40 থেকে 50টি সিটও দেওয়া যেত, কিন্তু এই জোটে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই। ইসলামী আন্দোলন বা হাত পাখার নিজস্ব একটা ভোট ব্যাংক আছে, সেটা হোক 2 থেকে 3% বা 5%। তারা যদি জোটে থাকে তবে তাদের সম্মানজনক আসন অন্তত 30 থেকে 35টি দিতেই হবে। এখন 300 আসনের মধ্যে জামাত নিজে লড়বে অন্তত 200 আসনে, ইসলামী আন্দোলনকে ছেড়ে দিতে হবে 30 থেকে 35টি।
অন্যান্য ছোট দল যেমন এলডিপি, খেলাফত মজলিস ইত্যাদি পাবে 10 থেকে 15টি। তাই এনসিপি চাইলেও 20 বা 25-এর বেশি খুব একটা পুশ করতে পারবে না। যদি ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে যায়, কেবল তখনই এনসিপির আসন সংখ্যা বাড়ার সুযোগ আছে। কিন্তু বর্তমানে চরমোনাই পীর জোটে থাকায় এনসিপির জন্য 25 আসনই হলো সিলিং বা সর্বোচ্চ সীমা। এর চেয়ে খুব বেশি কমার সম্ভাবনাও নেই, বাড়ার সুযোগও নেই। এখন আসন সংখ্যা 25 হলেও এনসিপির সব নেতা কিন্তু নমিনেশন পাচ্ছেন না। এখানে জামায়াত খুব কড়া অবস্থানে আছে। জামায়াতের নির্বাচনী কৌশলের মূল কথা হলো জনভিত্তি ও জনপ্রিয়তা। তারা এনসিপিকে স্পষ্ট জানিয়েছে, ভাই আপনারা ফেসবুকে জনপ্রিয় হতে পারেন, টকশোতে ফাটিয়ে দিতে পারেন, কিন্তু আপনাদের প্রার্থীর যদি নিজ এলাকায় ভোট না থাকে, জামানত বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা থাকে, তবে তাকে আমরা জোটের নমিনেশন দেব না। জামাত চায় উইনিং ক্যান্ডিডেট, তারা আবেগের বশবর্তী হয়ে ছিট ছাড়বে না। এর ফলে এনসিপির কিছু আলোচিত নেতা যারা ঢাকায় বসে রাজনীতি করেন কিন্তু গ্রামে কেউ তাদের চেনে না, তারা বাদ পড়তে পারেন। এ নিয়ে এনসিপির ভেতরে কিছুটা অস্থিরতা আছে, কিন্তু জামাত রিস্ক নিতে রাজি নয়। তারা বলছে জোটের সিট মানেই জয়ের সিট হতে হবে, উপহারের সিট নয়। আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে। আমাদের সোর্স বলছে আগামী 2-1 দিনের মধ্যেই সব চূড়ান্ত ঘোষণা আসবে। এখন চলছে শেষ মুহূর্তের ফাইন টিউনিং। কোন আসনে এনসিপি স্ট্রং আর কোন আসনে জামায়াতের ভোট ট্রান্সফার করলে এনসিপি জিতবে, সেই অঙ্ক কষা হচ্ছে। জামাত বা এনসিপির কোনো নেতাই এখন অন রেকর্ড কথা বলছেন না। তারা চাইছেন ঘোষণাটা একসাথে আসুক। তবে ভেতরকার খবর হলো উভয় পক্ষই একটা উইন উইন সিচুয়েশনে পৌঁছাতে চান। জামাত এনসিপির তারুণ্যকে কাজে লাগাতে চায় আর এনসিপি জামায়াতের ভোট ব্যাংক কাজে লাগিয়ে সংসদে যেতে চায়। কথা হলো এনসিপিকে 10টি সিট দিয়ে বিদায় করা হচ্ছে, এই খবরটি ভুল। আসন সমঝোতা 20 থেকে 25-এর আশেপাশেই থাকবে। তবে হ্যাঁ, এনসিপির কিছু ভুইফোর বা জনবিচ্ছিন্ন নেতা বাদ পড়বেন, এটাই রাজনীতির নিয়ম। জামাত এনসিপি চরমোনাই এই ত্রয়ী যদি ঠিকঠাক আসন ভাগাভাগি করতে পারে, তবে আগামী নির্বাচনে এটি হবে সবচেয়ে শক্তিশালী জোট। তবে এখানে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আছে। নাহিদ ইসলামের পার্টির ভিতরে একটা ঝামেলা তো আছেই নাহিদকে কেন্দ্র করে। তবে একেবারে শেষ প্রান্তে এসে যে অপ্রিয় সত্যটা বলতেই হয় তা হলো, জামাত এনসিপি চরমোনাইয়ের এই 11 দলীয় জোটটি কাগজে কলমে যতটা বড়, বাস্তব মাঠে এটি ততটা কার্যকর বা ফাংশনাল নয়। কারণ যুদ্ধ জয়ের জন্য যে ইউনিটি অফ কমান্ড লাগে সেটা এখানে নেই। এই জোট পিছিয়ে পড়ার প্রধান কারণ দুটি। প্রথমত নেতৃত্বের ইগো এবং শব্দের খেলা। এই জোটের প্রধান দল কোনটি? জামায়াতে ইসলামী। কিন্তু এটা প্রকাশ্যে স্বীকার করতে অন্য শরিকদের মধ্যে এক অদ্ভুত দ্বিধা কাজ করে। জামাত নেতৃত্বাধীন জোট বললে এনসিপি বা অন্যদের আত্মসম্মানে লাগে। এমনকি জোট শব্দটাতেও তাদের আপত্তি। তারা বলতে চায় সমঝোতা। ভাই, এত ছুতমার্গ নিয়ে কি রাজনীতি হয়? একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যদি আপনি বলতে লজ্জা পান যে আপনাদের নেতাকে, তবে ভোটাররা আপনাদের বিশ্বাস করবে কেন? এই দ্বিধাদ্বন্দ্ব নিয়ে নির্বাচনের বৈতরণী পার হওয়া যায় না। দ্বিতীয়ত, আদর্শিক নাকি নির্বাচনী জোট? এনসিপি বারবার বলছে এটা আদর্শিক জোট না, এটা নির্বাচনী জোট। নির্বাচন হয়ে যাওয়ার পর আপনারা এই তাত্ত্বিক পার্থক্য করতে পারতেন, কিন্তু নির্বাচনের আগেই এই শব্দগত জড়তা কর্মীদের বিভ্রান্ত করছে।
মাঠ পর্যায়ের বাস্তবতা বুঝুন। জামাতের একজন কর্মী কেন এনসিপির প্রার্থীর জন্য ঘাম ঝরাবে, যদি সে মনে করে এরা তো আমাদের আপন না? আবার এনসিপির কর্মীরা কেন জামায়াতের জন্য জানপ্রাণ দিয়ে নামবে? মন খুলে যদি একে অপরকে গ্রহণ না করেন, তবে ব্যালট বাক্সে সেই ভোট ট্রান্সফার হবে না। অতীতের দিকে তাকান। বিএনপি জামাত জোট কেন এত সফল ছিল জানেন? কারণ সেখানে কোনো ভণ্ডামি ছিল না। আমরা দেখেছি বেগম খালেদা জিয়া জোট নেতাদের মঞ্চে দাঁড়িয়ে অবলীলায় দাঁড়িপাল্লায় ভোট চেয়েছেন। আবার মাওলানা মতিউর রহমান নিজামী বা মুজাহিদ সাহেবরা বিএনপির মঞ্চে উঠে ধানের শীষে ভোট চেয়েছেন। সেখানে কোনো লজ্জা ছিল না, কোনো কিন্তু ছিল না। একেই বলে কার্যকর জোট। কর্মীরা জানতো নেতারাই এক, তাই আমাদেরও এক হতে হবে। কিন্তু আজকের 11 দলীয় জোটে সেই স্পিড কোথায়? এনসিপি নাক সিটকাচ্ছে জামাতের নাম নিতে, আর চরমোনাই তো উল্টো দিকে তাকিয়ে আছে। এই লুকোচুরি খেলা চলতে থাকলে ফলাফল কি হবে জানেন? ফলাফল হবে আপনারা যখন এই জোট নাকি সমঝোতা, আদর্শিক নাকি নির্বাচনী, এইসব সংজ্ঞা ঠিক করতে সময় পার করবেন, ততক্ষণে নির্বাচন শেষ হয়ে যাবে।
শরীফ ওসমান হাদির শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি করার মাধ্যমে বাংলাদেশের।
আর সেই সুযোগে বিএনপি একাই বিপুল ব্যবধানে জিতে ক্ষমতায় চলে যাবে। বিএনপির মাঠ ক্লিয়ার, তাদের নেতা ক্লিয়ার, তাদের প্রতীক ক্লিয়ার। তাই জামাত এবং এনসিপি নেতাদের প্রতি শেষ আহ্বান, এইসব ভণ্ডামি ছাড়ুন, আদর্শিক ভণ্ডামি ছাড়ুন, রাজাকার রাজাকার খেলা ছাড়ুন। যদি একসাথে লড়তে চান তবে বুক ফুলিয়ে লড়ুন, কর্মীরা যেন দ্বিধায় না ভোগে। নতুবা ইতিহাস লিখবে শুধু ইগোর কারণে, শুধু ইগোর কারণে একটি সম্ভাবনাময় জোট নির্বাচনের আগেই হেরে গিয়েছিল। আজ এ পর্যন্তই। দর্শক, আপনারা কি মনে করেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।